আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 8-10 দিন ধরে ভারী বৃষ্টির কারণে আমাদের এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে। আমাদের 9 নম্বর ওয়ার্ড এবং 8 নম্বর ওয়ার্ড, আংশিক 1 নম্বর ওয়ার্ডের অনেক পরিবারের বসতঘরে পানি ঢুকে পড়েছিল। আমরা আমাদের ইউনিয়নের মেম্বার এবং আমাদের ইউনিয়নের যুব সমাজ যারা আছে, আমরা সার্বক্ষণিক তাদের পাশেই ছিলাম, তদারকিতেই ছিলাম। আমাদের নৌকা নিয়ে এপাশ থেকে এপাশ খবরাখবর নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে জানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। অনেক পরিবারে আসলে এই বন্যার পানিতে চুলাতে এই পানি ঢুকে যাওয়ায় খাবারও রান্না করে খেতে পারে নাই, এমনও অনেক পরিবার ছিল। আমরা গিয়ে খাবার দিয়েছি, শুকনা খাবার দিয়েছি, পানি দিয়েছি। আর বিভিন্ন অঞ্চল থেকে অনেক ছাত্ররা এসেছে এবং বিভিন্ন সংগঠন এসেছে, এসে আমাদের এলাকায় যারা বন্যায় কবলিত হয়েছে তাদেরকে ত্রাণ সামগ্রী দিয়েছে। আমি আমার জাফতনগর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে যারা এই বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন ত্রাণ সামগ্রী দিয়ে, তাদেরকে আমার পক্ষ থেকে এবং পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মানবতার জন্য আপনারা আমাদের পাশে ছিলেন এবং অনেকে আমাদেরকে ফোন করে খবরাখবর নিয়েছে আমাদের পানির কি অবস্থা ছিল, কি অবস্থাতে আছি। এবং আমাদের এই জাফতনগর প্রবাসী কল্যাণ পরিষদ, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার, তারা সার্বক্ষণিক খবরাখবর নিয়েছে এবং আর্থিক সহায়তা দিয়েছে। এই বিভিন্ন প্রবাস থেকে, লন্ডন, আমেরিকা, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত এবং কাতার, এই সব জায়গা থেকে আমাকে আর্থিক সহায়তা দিয়েছে। আমি প্রায় 500 প্লাস পরিবারকে এই 4 কেজি চাউল, 1 কেজি তেল, 1.5 কেজি পেঁয়াজ, 1.5 কেজি আলু, 1 কেজি ডাল, এরকম করে আমি খাদ্য দিয়েছি তাদেরকে। ত্রাণ সামগ্রী আমাদের প্রবাসীদের পক্ষ থেকে এবং এই যারা এলাকায় আছে, বিত্তবান যারা ছিল, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। আমরা এই সহযোগিতাটুকু আমরা পৌঁছিয়ে দিয়েছি। আসলে আমাদের যেই জলদাসপাড়া আছে আমাদের এখানে, ওখানে বেশি পানি হয়েছিল। ওখানে আজকে সকালে আমরা ত্রাণ সামগ্রী নিয়ে যাব। বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছে, আমার সাথে যারা যোগাযোগ করেছে, আমরা যারা দুস্থ লোক ছিল তাদেরকে ওখানে পৌঁছিয়েছি। আমাদের আমাদের লোক দিয়ে ওখানে যারা পায়নি, যারা পাওয়ার যোগ্য, তাদেরকে আমরা এই খাদ্য সামগ্রীগুলো পৌঁছিয়ে দিয়েছি।